বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত চেয়ারম্যান, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের মহামান্য চেয়ারম্যান মুর্শিদ বরহক আওলাদ রসুল হজরতুল আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি আল মাদানী হুজুরকে ফুলের তুড়া দিয়ে বরণ করে নেবেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতিবৃন্দ, সুপার মহোদয়, শিক্ষকবৃন্দ।
সবাই বলে মারহাবা।
মারহাবা। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক চট্টগ্রাম নেসারিয়া আলিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের সম্মানিত মহাসচিব অধ্যক্ষ আল্লামা জয়নুল আবেদিন জুবাইর হুজুরকে ফুলের তুড়া দিয়ে বরণ করে নেবেন মাদ্রাসার ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং শিক্ষক শিক্ষকবৃন্দ।
মারহাবা।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে হবিগঞ্জের হাফেজ তালেবউদ্দিন সাহেব প্রতিষ্ঠিত উলুখান্দি মাদ্রাসার একজন ছাত্র নিজে ফুলের তুড়া বানিয়ে এনেছেন আমাদের মহামান্য চেয়ারম্যান হুজুরকে বরণ করে নেওয়ার জন্য। মারহাবা।
মারহাবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। সম্মানিত উপস্থিতি, আপনারা জেনে আনন্দিত হবেন, এবছর আমাদের জাবালে নূর ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন মাদ্রাসা কর্তৃক যেই আমাদের যে পাঠদান কার্যক্রমের মাধ্যমে পাঁচজন শিক্ষার্থী পবিত্র কোরআনুল কারীম হিফজ সম্পন্ন করেছেন। এই পাঁচজন শিক্ষার্থীর মধ্যে শিক্ষার্থীদেরকে এ পর্যায়ে আমাদের মহামান্য চেয়ারম্যান হুজুর পাগড়ি প্রদান করবেন। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করার জন্য আমি আহ্বান করছি এবছর হিফজ সম্পন্নকারী শিক্ষার্থী মোহাম্মদ ইমরুজ্জামান সিয়া, পিতা মোহাম্মদ আজিজুর রহমান, গ্রাম করতল, ইউনিয়ন টেংরা বাজার।
হসাইটে যাবে, হসাইটে যাবে, একবার হসাইটে যাবে, একবার হসাইটে যাবে, একবার হসাইটে যাবে।
মারহাবা। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবে হাফেজ ফাহিম আহমদ সাদি, পিতা মোহাম্মদ সুমন মিয়া, গ্রাম মশাজান, ইউনিয়ন সাত নং কামারচাক।
এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবে হাফেজ কামরান হোসেন ফাহাদ, পিতা মৃত কামাল হোসেন মেম্বার, গ্রাম টিলাগড়, ইউনিয়ন পতনসার। জি। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবে এবছর হিফজ সম্পন্নকারী শিক্ষার্থী মোহাম্মদ আবু আনাস ইমাদ, পিতা লোকমান আলী, শ্রী সূর্য, ইউনিয়ন পতনসার। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবে আমাদের মাদ্রাসা থেকে হিফজ সম্পন্নকারী শিক্ষার্থী হাফেজ জাভেদ আহমদ, পিতা মরহুম সায়েদ আহমদ, খাউকাফন, কুলাউড়া।
ভালো আছেন নি ভাই?
ভালো আছে।
ভালো আছেন?
এটা একটু আগে দেখো তো, তারা তোরা দেখো।
যে সকল শিক্ষার্থীদের নাম ঘোষণা করলাম তাদের অভিভাবকবৃন্দ যারা উপস্থিত আছেন আপনারা স্টেজে চলে আসেন। এ পর্যায়ে তাদেরকে ক্রেস্ট প্রদান করা হবে। ক্রেস্ট গ্রহণের জন্য আমি আহ্বান জানাচ্ছি ইমরুজ্জামান সিয়াম, পিতা মোহাম্মদ আজিজুর রহমান, ছাত্র এবং তার অভিভাবক সহ ক্রেস্ট গ্রহণ করার জন্য আমি অভিনয় বিনীতভাবে অনুরোধ করছি। এ পর্যায়ে ক্রেস্ট গ্রহণ করবে ফাহিম আহমদ সাদি, সে এবং তার গার্জিয়ানকে ক্রেস্ট গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। ক্রেস্ট গ্রহণের জন্য প্রস্তুত থাকবে কামরান হোসেন ফাহাদ। কামরান হোসেন ফাহাদ, আবু আনাস, হাফেজ আবু আনাস, হাফেজ জাবেদ আহমদ। ক্রেস্ট গ্রহণ করবে হাফেজ জাবেদ আহমদ।
না, লাগানি লাগানি দিব।
ঠিক আছে, সমস্যা নাই। হাফেজ আবেদ আহমদ। শেষ তো? সম্মানিত উপস্থিতি, হুজুরের শানে এ পর্যায়ে একটি শানে আউলিয়া পরিবেশন করবেন হাফেজ শেখ হেলালুদ্দিন সাহেব।